ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন শুক্রবার ঘোষণা করলেন, সেপ্টেম্বরের ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলিতে তিনি ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবেন। প্রথমবারের মতো একজন G7 রাষ্ট্রনেতা উল্লেখযোগ্য এই পদক্ষেপ গ্রহণ করছেন। এই ঘোষণার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের সামনে বিদ্রুপাত্মক ভাষায় মন্তব্য করেন যে ম্যাক্রনের যেই সিদ্ধান্তই হোক এর কোনো গুরুত্ব নেই, কোনো প্রভাব নেই। তিনি ব্যক্তিগতভাবে ম্যাক্রনকে পছন্দ করেন, তবে তার এই পদক্ষেপকে একেবারেই মূল্যহীন বলে উল্লেখ করেন। ট্রাম্প যুক্তরাষ্ট্রকে উল্লেখ করে বলেন, আমি মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি আছি, ফ্রান্সের সাথে নই। তিনি জানালেন, ম্যাক্রনের সিদ্ধান্ত তার কাছে শুধুই চতুর কিছু ভঙ্গিতে ভরা, যা কোনো কূটনৈতিক বা বাস্তব প্রভাব রাখতে পারে না। ট্রাম্পের হিসেবে ম্যাক্রন অনেক ভালো মানুষ হলেও তার বিবৃতির কোনো প্রকট রাজনৈতিক ও কূটনৈতিক ওজন নেই এবং সে যা বলুক যা করুক প্রযোজনা তার নিজের। এই ঘটনাকে কেন্দ্র করে বিশ্লেষণ করলে প্রথমত ট্রাম্পের বক্তব্য ফরাসি সিদ্ধান্তকে অবহেলা ও অগ্রহণযোগ্য হিসেবে চিত্রিত করেছে, যা মার্কিন কূটনীতিতে ফ্রান্সের সঙ্গে বাজ্রকরণ প্রসঙ্গে পক্ষপাতিত্ব বা ধ্রুবক বিরোধিতা প্রকাশ করতে পাওয়া যায়। দ্বিতীয়ত, তার মন্তব্য নির্দেশ করে যুক্তরাষ্ট্র ফিলিস্তিন স্বীকৃতি নিয়ে কোনো নতুন চুক্তির অংশ হতে চায় না, বরং কাদা উৎসে পক্ষপাতমূলক সিদ্ধান্তগুলোর বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। পেছনের কারণ হিসেবে উল্লেখযোগ্য হল ফ্রান্সের এই উদ্যোগ মূলত গাজার মানবিক বিপর্যয় ও দুরাষ্ট্র সমাধানের চ্যুত অবস্থা মোকাবেলায় সমীকরণ তৈরি করতে এবং ইউরোপীয় মিত্রদের থেকে সমবেত সহমত অর্জনের উপায় হিসেবে ধরা হয়েছে। তখন ট্রাম্পের প্রতিক্রিয়া এই দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে যে ঘোষণা কেবল প্রতীকী, রাজনৈতিক স্টেজিং, বাস্তবেই কোনো পূর্ব নির্ধারিত দ্বিপাক্ষিক প্রভাব সৃষ্টি করবে না। উল্লেখ্য, ফিলিস্তিন স্বীকৃতিতে ইতোমধ্যে অনেক দেশ আগে থেকে এগিয়ে এসেছে। স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে সহ ইউরোপের অন্তত ১১টি দেশ এই পদক্ষেপ নিয়েছে। তবে ফ্রান্স G7-এর মধ্যে প্রথম বড় শক্তি হিসেবে এই উদ্যোগ নিচ্ছে, যা আন্তর্জাতিক মঞ্চে চাপ তৈরি করতে পারে। এই প্রসঙ্গে ট্রাম্প আরও মন্তব্য করেন, হামাসের সঙ্গে যা ঘটেছে তা ভয়াবহ। হামাস সবাইকে সহযোগিতা করেছে এবং দেখা যাক কি হয়, বলছিলেন তিনি, যা দ্বারা তিনি এই সংঘাতের দিকেও নজর আকর্ষণ করেছেন। এখন পরিস্থিতি বিবেচনা করলে ট্রাম্পের এই প্রতিক্রিয়া আন্তর্জাতিক রাজনীতির ভবিষ্যতে কী সম্ভাব্য প্রভাব ফেলবে তা প্রশ্নবিদ্ধ। অন্যদিকে ম্যাক্রনের ঘোষণা অবশ্যই ইউরোপীয় কূটনীতিতে এক নতুন চাপ তৈরি করেছে এবং ফ্রান্সের কূটনীতিতে একটি ঐতিহাসিক মোড় হিসেবেই চিহ্নিত হতে পারে। তবে ট্রাম্পের প্রমত্ত প্রতিক্রিয়া আন্তর্জাতিক সমঝোতা ও সহযোগিতা কতটা বন্ধুত্বপূর্ণ রাখতে পারে, এই বিষয়ে ভবিষ্যতের কূটনীতিতে নতুন প্রশ্ন উত্থাপিত হতে পারে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।